হ্যালো বন্ধুরা, শুরুতে একটা কথা, একটা টিপস যদি ফলো করেন তাহলে আপনাদের গরু বা খাসির কলিজা রান্নাও আমার মতো এত সুন্দর কালার হবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর এই রকম লোভনীয় কালার আনতে চাইলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, আর বকবক না করে মূল ভিডিও শুরু করি। Welcome to my J F kitchen. প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো পানি ফুটাতে দিয়েছি। এখন ধুয়ে রাখা গরুর কলিজা ফ্যাপসা ফুটন্ত পানিতে দিতে হবে। এটা খুবই জরুরি এই রেসিপির জন্য। এভাবে ভাপিয়ে নিলে কলিজা থেকে যেমন খারাপ গন্ধ দূর হবে, তেমনি কলিজার ভিতর থেকে রক্ত ও ময়লা বের হবে, দেখেই বুঝতে পারছেন অবশ্যই। দেখুন কতটা ময়লা বের হয়েছে। এভাবে ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই হবে। এখন নামিয়ে সরাসরি এভাবে ঢেলে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। দেখুন কতটা ময়লা বের হচ্ছে। না ভাপিয়ে রান্না করলে কখনোই তরকারির কালার ভালো আসবে না। রান্নার জন্য পরিমাণ মতো তেল, তিনটা বড় দেশি পেঁয়াজ ও তেজপাতা দিয়ে হালকা ভেজে নেব। তবে পেঁয়াজ কুচি মোটা করে কেটেছি, যেহেতু মাংস রান্না একটু সময় লাগবে তাই মোটা করেই কেটে নিয়েছি। পেঁয়াজ সফট হলে মশলা বাটা ধোয়া পানি দিয়েছি। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। কাঁচা জিরা বাটা এক টেবিল চামচ, কাঁচা গরম গরম মশলা বাটা হাফ টেবিল চামচ। এখানে সব ধরনের মশলাই বাটা হয়েছে। শুকনো মরিচের পেস্ট অবশ্যই নিজের স্বাদ মতো দিবেন।
হলুদ গুঁড়ো দুই চা চামচের একটু বেশি, অবশ্যই নিজের পরিমাণ মতো দিয়ে দিবেন। লবণ স্বাদ মতো। আদা রসুন বাটা অফ ক্যামেরায় দিয়েছি তিন চা চামচ, এটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। এখন নেড়ে মশলা ঢেকে তিন চার মিনিট ফুটিয়ে নিব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মাঝে একবার নেড়ে নিয়েছি। একটু নেড়ে ভাপিয়ে নেওয়া কলিজা ফ্যাপসা দিয়ে নেড়ে নিতে হবে মশলার সাথে। দেখুন এখনই কালারটা কতটা সুন্দর হয়েছে, শুধুমাত্র কলিজা ভাপানোর জন্য। সরাসরি কাঁচা কলিজা রান্না করলে কখনোই এই কালার আসবে না। সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে রান্না করব সিদ্ধের জন্য। এখন সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালারটা। দুটো গোটা রসুন দিয়ে আবারও কষিয়ে নেব। বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সেই সাথে ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন প্লিজ। এখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। আমি অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। বাটা মশলা স্পেশাল এই কলিজা রান্নার জন্য প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। এখন ঢেকে রান্না করব। মাঝখানে একটু নেড়ে চেক করে নিচ্ছি, এখনও ঝোল বেশি আছে, ঢেকে আরও একটু কমিয়ে নেব ঝোল। এখন হয়ে গেছে, চাইলে গুঁড়ো মশলা দিতে পারেন। আমি বাটা মশলা দিয়েছি তাই আর গুঁড়ো মশলা দিব না। এর ফ্লেভারটা এমনিতেই অনেক সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে আরও অনেকটা গাঢ় মাখা মাখা হবে। ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়, অসম্ভব মজাদার খেতে।
হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিয়েছি। দেখতে মাশাআল্লাহ যেমন সুন্দর আর লোভনীয়, খেতেও অনেক বেশি মজার ছিল এই recipe. দেখতে ভালো হলে খেতেও ভালো হয়, এটা অবশ্যই মানতে হবে। পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন।